সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়ার দ্বিতীয় পর্ব। আগের দিনের পর্বের পর আমরা শুরু করব আজকের পর্ব। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। অর্থাৎ পৃথিবীতে সবাই তোমার মতো হয়নি, তুমিও আবার সবার মতো হওনি। অর্থাৎ প্রত্যেকের একটা নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য আছে। তুমিও মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তোমাকেও কখনো কখনো কারো দ্বারা প্রেসারাইজ হতে হয়েছে, তোমাকেও কখনো কখনো কারো অন্য কোনো কাজের প্রেশার নিতে হয়েছে, তোমাকেও কখনো কখনো অন্যের কোনো কিছু সহ্য করতে হয়েছে। আবার অন্য কেউ তোমার কোনো না কোনো চাপ সহ্য করতে হয়েছে, তোমাকেও তোমারও কোনো না কোনো মতামতকে সহ্য করতে হয়েছে। তবুও ভেবে দেখতে গেলে এমন কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। অর্থাৎ তবুও যদি ভেবে দেখতে যাওয়া যায় তাহলে এত টানাটানি কিসের? এই পৃথিবী, এই সংসারে এত জটিলতা, এত জীবন জটিলতাকে বাদ দিয়ে যদি আমরা সাধারণভাবে বাঁচতে চাই তাহলে কিন্তু অনেক প্রকার সুখ পাওয়া যায়। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার থেকে বাঁচাই ভালো। অর্থাৎ আকাশ কিন্তু সবসময় সুনীল থাকে, ভোরের আলোটাও মধুর লাগে। মরার সময় যখন আসে, যখন মৃত্যুর সময় যখন আসে, তখন দেখি মরার থেকে বাঁচাই ভালো। অর্থাৎ সব কিছু শেষ করব, শেষ হবে এরকম একটা মানসিকতা নিয়ে যখন আমরা জীবন যন্ত্রণার মাধ্যম দিয়ে বেড়ে উঠি, তখন যখন সেই শেষ করার সময়টা আসে তখন যেন মনে হয় না থাক, থেকে যাওয়াটাই ভালো। যাহার লাগে চক্ষু বুজিয়ে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়ে দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। যে কিছু, যে পার্থিব জিনিসটা পাওয়ার জন্য বা যা কিছু পাওয়ার জন্য আমরা আমাদের সারা জীবনটাকে ব্যতিব্যস্ত করলাম, তাকে বাদ দিয়ে দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের আজ কহজে ভালো মন্দ যাই আসুক, সত্যের লোক সহজে। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আমরা খুব শীঘ্রই ফিরছি পরবর্তী পার্ট এবং বাকি প্রশ্নোত্তর নিয়ে।